নীল নব ঘনে আশার গগনে তিল ঠাঁই আর নাহি রে ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে বাদলের ধারা ছরে ঝর ঝর আউসের ক্ষেত জলে ভর ভর কালি মাখা মেঘে ও পারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ওই শোনো শোনো পারে যাবে বলে কে বুঝি খেয়া বন্ধ ডাকিছে হয়েছে আজিরে। পুবে খাওয়া বয় নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর দরো বেগে জলে পড়ি জল ছলো ছল উঠে বাজিরে খেয়া পাড়া পার বন্ধ হয়েছে ওই ডাকে শোনো ঘন ঘন ধবলিরে আনো বেলাটুকু গোহালে দুয়ারে দাঁড়ায় দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখাল বালক কি জানি কোথায় সারা দিন আজি খোয়ালে এখনি আধার হবে বেলা টুকু পোহালে ওগো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝরো ঝরো ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে ওই ঘন ঘন পথ পাশে দেখ চাহি ওগু আজ তোরা যাস নে গো তোরা যাস নেঘরের বাহিরে